হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুগণ, সবাইকে আরেকবার স্বাগতম। আজকে আবার নতুন একটি অঙ্ক নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। প্রশ্নটা হচ্ছে ভাজক ভাগফলের 10 গুণ, ভাজক 0.5 হলে ভাজ্য কত? এক্ষেত্রে আমাদের প্রথমে চিনতে হবে ভাজক, ভাজ্য বা ভাগফল এগুলো কী জিনিস। আমরা যখন অঙ্ক করতাম, ধরেন এভাবে লিখতাম 5 দুগুণে 4 5, এক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য এবং এই জিনিসটা হচ্ছে ভাগফল, আর এখানে যা থাকে সেটা ভাগশেষ। এখন প্রশ্নের মধ্যে বলা হচ্ছে ভাজক ভাগফলের 10 গুণ, অর্থাৎ এখানে যে ভাজকটা আছে এটা হচ্ছে ভাগফলের 10 গুণ। এখন তাহলে ভাজক বলতেছে 0.5, অর্থাৎ 0.5 যা আছে তার থেকে ভাগফল আরও 10 গুণ কম। কারণ হচ্ছে একটু খেয়াল করুন, ভাজক ভাগফলের 10 গুণ, অর্থাৎ ভাজক যা তা ভাগফল থেকে 10 গুণ বেশি, যেহেতু বেশি সেহেতু ভাগফল আমরা কমিয়ে ধরব, কমালেই ভাগ করতে হবে। এখন অঙ্কে যাওয়া যাক। দেওয়া আছে ভাজক সমান 0.5, আবার বলতেছে ভাজক ভাগফলের 10 গুণ, সুতরাং ভাগফল হবে, আচ্ছা প্রশ্ন মতে লিখি, এবার আমরা যদি ভাগ দিই, যেহেতু দশমিক আছে, শূন্য একটা আছে, শূন্য একটা সামনে বসে দিলে হয়ে যায়। আপনারা করতে পারেন এভাবে, এভাবে কাটাকাটি যায় না, তো 50 নিচে আসে শুধু 5। এখন যদি কাটাকাটি করি, এই দুইটা শূন্য এখানে এভাবে বসানো যায়, শূন্য দশমিক একটা শূন্য হচ্ছে দশমিকের জন্য, একটা হচ্ছে থাকবে আর 5 এভাবে থাকে, এভাবে করা যায়। আচ্ছা, ভাগফল পেয়ে গেলাম। আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল, অর্থাৎ আমরা যে ভাজ্যটা পাই সেটা হচ্ছে ভাগফল আর ভাজকের গুণের সমষ্টি। তো ভাজক হচ্ছে 0.5 গুণ ভাগফল হচ্ছে 0.05। এবার গুণ করলে হয় 5 5 25, 0 আছে রাখলাম। এখন এখানে দুইটার আগে দশমিক আর এখানে একটার আগে দশমিক, অর্থাৎ তিনটার আগে 1 2 3 সংখ্যার আগে যদি দশমিক দিই অঙ্কটা হয়ে যায়। এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।